হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University first semester geography major ওয়ানের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি কি দেখো, শিলার প্রকারভেদ বা ক্লাসিফিকেশন অফ রক। সবার প্রথমে কিন্তু জেনে নিব যে হচ্ছে শিলা কাকে বলে। ভূমিকা কি আছে দেখো, শিলা বলতে আমরা সাধারণভাবে বুঝি কঠিন পাথর, অর্থাৎ শিলা কথাটি মাথায় আসলে সবার প্রথমে আমাদের কি মনে হয়? পাথর। এই পাথরকে কিন্তু আমরা শিলা বলে চিনে থাকি, কিন্তু নুড়ি, কাকর, বালি ইত্যাদিও কিন্তু শিলার অন্তর্গত। পৃথিবীর উপরিভাগ বা বহিঃপৃষ্ঠ হলো শিলামণ্ডল বা ভূত্বক। যে পৃষ্ঠের উপর আমরা বসবাস করি, হাঁটাচলা করি, সেই উপরি বা বহিঃপৃষ্ঠই হলো শিলামণ্ডল বা ভূত্বক। এই ভূত্বক গঠনকারী প্রধান উপাদান কি? শিলা। ভূত্বক গঠনকারী প্রধান যে উপাদান সেটা হলো শিলা। এই কারণে কি পৃথিবীর উপরে পৃষ্ঠকে আমরা শিলামণ্ডল বলে থাকি। শিলামণ্ডলের সংজ্ঞা: এক বা একাধিক খনিজের সমন্বয়ে গঠিত ও দৃঢ় সংঘবদ্ধ উপাদান যা দিয়ে ভূত্বক গঠিত তাকে কিন্তু শিলা বলা হয়ে থাকে। শিলার প্রকারভেদগুলো দেখে নেব। শিলাকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়। কি কি দেখো, শিলার উৎপত্তির ওপর ভিত্তি করে শিলাকে তিনটি ভাগে এখানে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটি হচ্ছে আগ্নেয় শিলা, দ্বিতীয়টি হচ্ছে পাললিক শিলা, তৃতীয়টি হচ্ছে রূপান্তরিত শিলা। এবার আমরা আগ্নেয় শিলা কাকে বলে এটা দেখে নিচ্ছি। ল্যাটিন শব্দ ইগনিস এর অর্থ হচ্ছে আগুন। ল্যাটিন একটি শব্দ ইগনিস, যার থেকে কিন্তু ইগনিয়াস রক কথাটি এসেছে। আগ্নেয় শিলার ইংরেজি অর্থ হচ্ছে ইগনিয়াস রক, সেই শব্দটি কিন্তু এসেছে ইগনিস কথা থেকে, যার অর্থ হলো আগুন। সৃষ্টি আদিতে পৃথিবী ছিল উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। আমরা সবাই জানি যে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল আদি লগ্নে কিন্তু উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড রূপে ছিল। তা ধীরে ধীরে কি হয়েছে, তাপ বিকিরণ করে শীতল হয়ে বর্তমান অবস্থায় এসেছে এবং বিভিন্ন আগ্নেয় শিলার উৎপত্তি কিন্তু ঘটেছে। তারপরে কি আছে, পাললিক শিলা। দেখো পাললিক শিলা কি, নানান প্রাকৃতিক শক্তি। কি কি প্রাকৃতিক শক্তি? বৃষ্টিপাত, সূর্যের তাপ, বায়ু প্রবাহ, নদী স্রোত, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি প্রাকৃতিক শক্তি ভূত্বকের শিলাসমূহ। কোন কোন শিলা? আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা। আবহবিকার ও ক্ষয়ভবনের মাধ্যমে নুড়ি, কাকর, বালি, পলি, কাদায় পরিণত হয়। তাহলে কি বলেছে, বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে যখন ভূত্বকের শিলাসমূহ অর্থাৎ আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা যখন আবহবিকার এবং ক্ষয়ীভবন প্রক্রিয়ার মাধ্যমে নুড়ি, বালি, কাকর ইত্যাদিতে পরিণত হয় এবং নানান প্রাকৃতিক শক্তির দ্বারা সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে কিন্তু স্তরে স্তরে সঞ্চিত হয় এবং কালক্রমে জল এবং পলিরাশির চাপ, ভূগর্ভস্থ তাপ ও রাসায়নিক প্রক্রিয়ায় নিম্নস্থ স্তরসমূহ জমাট বেঁধে সুস্পষ্ট স্তরযুক্ত এবং সছিদ্র শিলাকে কিন্তু পাললিক শিলা বলছে। স্তরে স্তরে সঞ্চিত হয় বলে এই স্তরে স্তরে সঞ্চিত হয়ে এই শিলা গঠিত হয় বলে কিন্তু একে স্তরীভূত শিলাও বলা হয়ে থাকে। আবার পলির পর পলি সঞ্চিত হয়ে গঠনের ফলে এই শিলাকে পাললিক শিলাও বলা হয়ে থাকে। এরপরে কি আছে দেখো, রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা কাকে বলে দেখো, ইংরেজি শব্দ মেটামরফিক শব্দটি এসেছে গ্রিক শব্দ মেটামরফে থেকে, অর্থাৎ হচ্ছে রূপান্তরিত শিলার কিন্তু ইংরেজি অর্থ ইংরেজি অর্থ হচ্ছে মেটামরফিক রক। এই মেটামরফিক শব্দটি এসেছে মেটামরফে থেকে, যা কিন্তু একটি গ্রিক শব্দ, যার অর্থ হচ্ছে রূপান্তর। অত্যাধিক চাপ, তাপ, রাসায়নিক বিক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়ায় আগ্নেয় এবং পাললিক শিলা পুনর্গঠিত ও পুনর্কেলসিত হয়ে আরো বেশি কঠিন এবং ঘন সন্নিবিশিষ্ট হয়ে নতুন ধর্ম বিশিষ্ট যে পাললিক শিলা সৃষ্টি করে তাকেই কিন্তু রূপান্তরিত শিলা বলা হয়ে থাকে। যেমন উদাহরণ দেওয়া রয়েছে মার্বেল, নিস, কোয়ার্টজাইট, স্লেট ইত্যাদি। তো আজকে কিন্তু আমাদের আলোচনা এইটুকুই ছিল। তোমাদের সর্বশেষে কিন্তু একটি ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এই যেখানে নাম্বারগুলো দেওয়া আছে দেখে নাও। তোমরা যে সুযোগগুলি পাচ্ছ দেখো, live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestions কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে পেয়ে যাচ্ছ। এছাড়াও দেখো, মেজর স্টুডেন্টসদের জন্য যে কোর্স ফি ধার্য করা রয়েছে তা হয়েছে এক হাজার একশো নিরানব্বই, মাইনার স্টুডেন্টসদের জন্য রয়েছে ছয় ছয়শো নিরানব্বই করে। আর এছাড়াও আরেকটি সুখবর রয়েছে, আমাদের কিন্তু নেক্সট ইয়ার থেকে পিএইচডি কল নামে একটি অ্যাপ কার্যকারী হতে চলেছে, যার মাধ্যমে তোমরা পরের বছর থেকে সমস্ত ধরনের নোটগুলো পেয়ে যাবে। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, দেরি না করে ঝটপট যুক্ত হয়ে যাও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.